দায়টাও নেবেন কিনা?
ব্যর্থতার দায় নাই এখানে কিছু, কারণ আমরা প্রত্যেককে জানিয়েছি আমাদের প্রোগ্রামে আসবার জন্যে। সেটা পরিচালকদের মধ্যে যদি কেউ বলে থাকে যে পরিচালকদের উপস্থিতি কম, সেটাও ঠিক ঠিক নয়। আর অন্যান্য যে সেক্টরের লোকরা আছে তারা তাদের উপস্থিতি আছে। আর এটা যদি এখন টেলিভিশন মিডিয়া যদি শিল্পীদেরকে খুঁজে বেড়ায় যে অমুক পরিচিত মুখ দেখছি না, অমুক পরিচিত মুখ দেখছি না, এটা তো তাদের প্রোগ্রাম না। তাদের মধ্যে কিছু মানুষকে আমরা দাওয়াত করেছি, তারা অনেকে বাইট দিয়েছে, অনেকে শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু সরাসরি এখানে উপস্থিত হয়নি। টেলিভিশন ক্যামেরাগুলো সবসময় কিন্তু পরিচিত মুখ খুঁজে বেড়ায়। তো সেই জায়গা থেকে হয়তো আপনাদের এটা মনে হতে পারে যে কই আরফান নিশোকে দেখছি না, অমুকে দেখছি না, তমুকে দেখছি না। এটা তো তাদের প্রোগ্রাম না, তাদেরকে যারা তৈরি করেছে নির্মাতাদের প্রোগ্রাম। আপনি দেখবেন যে এখানে সালাউদ্দিন লাবলু আছে কিনা, এখানে শিহাব শাহীন আছে কিনা, এখানে সকাল আহমেদ আছে কিনা, এখানে নরেশ ভুইয়া আছে কিনা। আপনি পরিচালকদেরকে এখানে খুঁজবেন, আপনি অভিনেতা অভিনেত্রীদেরকে যদি খুঁজতে যান তাহলে তো আপনার এই ইয়েটা পূরণ হবে না। সুতরাং আমি মনে করি না যে এখানে উপস্থিতি কম বা এখানে প্রেজেন্স কম।
ভাই এমনি আহ, পরিবর্তী পরিস্থিতিতে শিহাব শাহীন ভাই বলছিলেন যে আহ,
আর আরেকটা জিনিসও আমি বলে রাখি যে গোছানো প্রোগ্রামের যে বিষয়টা আছে, আমি নিজে গোছানো মানুষ, সুতরাং আমি আমার সংগঠনে সেটার প্রতিফলন ফেলতে চাই। আর এখানে আমাদের যে কার্যকরী পরিষদ আছে, নির্বাহী পরিষদ আছে, তাদের মধ্যে কিছু লোক অত্যন্ত পরিশ্রমী, সকলেই যে পরিশ্রম করে একটা অনুষ্ঠানে তা নয়, কিছু লোক অত্যন্ত পরিশ্রমী, কিছু লোক অত্যন্ত মেধাসম্পন্ন এবং কিছু লোক পেছন থেকে সাপোর্ট দিয়ে গেছে। এই একুশ জনের যে একটি ইসি কমিটি আছে, তাদের প্রত্যেকেরই কন্ট্রিবিউশন আছে, প্রত্যেককে আমরা তাদের কার্যক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন নাই এবং তারা এতগুলো এত বড় একটা ভেন্যুতে যে প্রোগ্রামটা আয়োজন করতে পেরেছে এবং প্রোগ্রামটা এখনও চলছে, সফলজনকভাবেই চলছে, এটাই আমাদের, আমি মনে করি যে তাদেরকে ক্রেডিট দেওয়া উচিত আমার।